আসসালামু আলাইকুম। আমরা চুয়াডাঙ্গা জেলা দর্শনা। আজকে বর্তমান এখন বাজে পৌনে দুটো, তাপমাত্রা প্রায় একচল্লিশ ডিগ্রি। তো খাটের অবস্থা দেখেন, খুব গরম হয়ে গেছে খাট। মানে করণীয় কি? করণীয় তো একটা আছে। তো করণীয় হলো আপনার দেখায়, এই যে পাতলা খেতা গায়ে দেন না, হালকা হালকা শীত পড়লে এই পাতলা খেতা পেরে শোবেন। তো কিভাবে শোবেন শোনেন, কি করবেন এই পাতলা খেতা? এই পাতলা খেতা নিয়ে এসো, এই পাতলা খেতা নিয়ে আপনি করবেন হলো, করণীয় হলো ডিপ ফ্রিজ আছে না অনেকের বাড়ি, এই ডিপ ফ্রিজ খুলবেন, খুলে
ভেতর দেখাস না।
ডিপ ফ্রিজের ভিতরে রাখতে হবে, বুঝেছো?
পলিথিন দিয়ে রাখলে ভালো হতো।
পলিথিন দাও তো, বা একটা পলিথিন নিয়ে এসো। ডিপ ফ্রিজের ভিতরে পলিথিন, এই এই এটা পলিথিন এইভাবে ভরবেন, এইভাবে ভরবেন, ভরে রাখাটা দেখো। আমাদের চুয়াডাঙ্গা জেলায় প্রচুর তাপমাত্রা, এছাড়া উপায় নেই। এইভাবে রেখে দেবেন প্রায় আধা ঘন্টা। তো আমি আবার আপনাদের মাঝে আধা ঘন্টা পরে ফিরে আসবো। আপনার চার্জার ফ্যানও আছে, এ দেখেন বাইরে কি বাতাস নেই। এই এই ফ্যান এখন যদি দেওয়া যায় পুরো গরম বাতাস হচ্ছে। কত সিলিং ফ্যান আছে, আর এসি চালিয়ে কোনো লাভ নেই, এসি চালিয়ে বাইরে বেরোলে শরীর একদম পুড়ে যাচ্ছে। এই অবস্থায় এই বুদ্ধি ছাড়া আর কোনো বুদ্ধি আমি পালাম না। স্ট্যান্ড ফ্যানও আছে, স্ট্যান্ড ফ্যানও কাজ হচ্ছে না। এখন বুদ্ধি একটাই, এই ডিপ ফ্রিজে খেতা এইভাবে রেখে এই দেখেন আধা ঘন্টা হয়ে গিয়েছে। এই দেখেন, দেখি না হাত ছড়াও, কি সুন্দর ঠান্ডা হয়েছে। পলিথিনটা খুললে ও কি মজা। এদিকে আসেন দেখাই আপনাদের। আমি অবশ্য আধা ঘন্টা একটু কম রেখেছি, আপনারা ঘন্টা খানিক রাখবেন। এইভাবে পেরে নেবেন, এই যে হ্যাঁ আরামে শোবেন। মা কিরম ঠান্ডা হয়েছে বলো তুমি? হ্যাঁ, খুব সুন্দর ঠান্ডা লাগছে, তাই না?
খুব ঠান্ডা।
আরে কি মজা! এইভাবে ঘন্টা খানিক, ঘন্টা ধরে যে ঘুমাতে পারবেন, ঠিক আছে? তো এই বলে আমার এই বুদ্ধিটা যদি কাজে লাগে আপনারা করবেন অবশ্যই। তো এই বলে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।